তো আজকে আমরা নিয়ে এসেছি আবার একটা নতুন চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জে আমরা খাবো বিরিয়ানি।
Wow!
এইতে আমাদের দুজনের মধ্যে, মানে আমার আর ভাইয়ের মধ্যে যে আগে খেয়ে জিততে পারবে সে হয়ে যাবে উইনার, আর যে হেরে যাবে সে হয়ে যাবে লুজার। অফকোর্স যে উইনার হবে সে পাবে পাঁচশো টাকা,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আর যে লুজার হবে সে পাবে ভূত হওয়ার চান্স, পাউডার মেখে ভূত হবে।
क्या?
এবার দেখা যাক আমাদের দুজনের মধ্যে কে হয়। ফুচকার ভিডিওটা তো দেখেছই হবে, হ্যাঁ জানি আমি হবো।
ও হবে, ও হবে।
ফুচকার ভিডিওতে তো দেখেছি হবে, ওইখানে আমার আইডিয়া ছিল লঙ্কা খাবার আমার খেতে হলো, যদি না দেখে থাকো দেখে লিও। উইদাউট ওয়েস্টিং টাইম আমরা স্টার্ট করবো আমাদের চ্যালেঞ্জটা, আর দেখি কে জেতে।
One two three go. খুব ভালো খেতে, হ্যাঁ খুব সুন্দর খেতে।
সুন্দর জিনিস মজা নিয়ে খেতে হয়, হ্যাঁ না?
হুম,
সেটা দেখাই যাবে ভিডিওর এন্ডে।
আস্তে খাবে।
এতটা আসতে ছিল।
স্পিড বাড়াও, স্পিড বাড়াও। আমি কিছু হেল্প করব নাকি? মনে হচ্ছে গলা দিয়ে নামছে না।
হুম,
গাইস, শুধু ভিডিওটা বানাবার জন্য আমি পাঁচ কিলোর মেকআপ করে এসেছিলাম, যেটার মধ্যে দু কিলো লিপস্টিক আমি এমনি খেয়ে নিলাম।
বন্ধুদের সাথে কথা বলে আমি আগে খেয়ে নিই।
যেন একটা পিলালিয়া এখানে এলাম রেখে দেবো।
আমার মনে হচ্ছে এখানে জিহানের পাপা আগে আগে হারবে।
হুম, জিতবো, জিততে হবে। বন্ধুরা, আমি জিতবো, টেনশন নেওয়ার কিছু নাই। পেট ভরে গেল তো।
পুরো প্লেট ফিনিশ করতে হবে, একটুও কিছু থাকলে হবে না। দাও আমি হেল্প করি।
ওকে,
এই সুযোগে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও যতক্ষণে পানি ঢালছে। গাইস তোমরা বলবে কমেন্টে যে এর পরের চ্যালেঞ্জ আমরা কি করব।
হালকা হালকা চ্যালেঞ্জ দেবে না, আমি জিততে পারি।
না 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 না।
হুম, চিটিং চিটিং চিটিং,
এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে জিতবে বলে মনে হচ্ছে কমেন্টে অবশ্যই জানাও তোমরা। আচ্ছা তোমরা কাদেরকে ভোট দেবে বলো, টিম এ কে না টিম বি কে বলো?
বি পজিটিভ, টিম বি কে।
বন্ধু চিটিং করেছে,
চিন্তা করো না, যে হারবে পন্ডস পাউডার মাখবে, একবার ফর্সা হয়ে যাবে।
শীতকালে ফর্সা সব ফেটে বেরিয়ে আসবে।
তুমি এত তাড়াতাড়ি খেয়েও হেরে যাচ্ছ? হ্যাঁ
পাঁচশো টাকাতে আমি জিততে হবে, পার্টি হবে, পার্টি।
এটা আমার
বাস আর একবার নিবালা বাকি আছে।
গোস্তা।
হুম, সব
হুম হুম
না না না, পুরো প্লেট শেষ করতে হবে।
হাড় চেপে খেয়ে দেবো নাকি এবার? হয়ে গেছে আমি গেলাম।
জিহা নরম করো না।
হুম
अब देख तू, अब देख तू, अब अब तू गया बेटा।
হুম চিটিং আছে।
গাইস তোমরাই বলো কে চিটিং করছে, তোমরা প্রুফ দাও, কমেন্টে প্রুফ দাও কে চিটিং করছে।
হয়েছে তো? হ্যাঁ হয়েছে তো, আর আর নেই তো গোস।
দেখতে যাও,
আ হ্যাঁ হো।
তো এখানে উইনার কে তোমরা দেখতেই পাচ্ছ।
Winner winner chicken dinner.
এটা জিতে নি, আমার একটুখানি বাকি আছে।
না না, এক সেকেন্ড, এক চুল পরিমাণ হলেও সে হেরে গেছে।
ইয়ে!
বন্ধুরা তোমরাই বলবে কে হেরেছে কে জিতেছে, আমার শেষই হয়ে গেছে, কিছু নেই।
তো বন্ধুরা আমি হাত ধুয়ে আসি গিফটটা লিবার জন্য পাঁচশো টাকা।
কার ভূত হওয়ার কথা আর কে ভূত হচ্ছে? মনে হচ্ছে ওর বাপের ওর বাপের পানিশমেন্টটা ও নিজে নিয়ে নিয়েছে, তাই তো জিহান? তুমি নিজে নিয়েছো? আচ্ছা ঠিক আছে,
বন্ধুরা দেখতেই পেলে চিটিং করে জিতলো, কিন্তু তাও জিতেছে তো। পাঁচশো টাকাটা আমি হাতে তুলে দিচ্ছি।
বুকে পাথর রেখে।
আমি জিতে গেছি, চিটিং করে হোক কি দিলাম হোক, আমি জিতে গেছি। ডক্টর ডক্টর।
নাটক কম করো প্রিয়।
নাটক করছি না, এটাই বুকে আঘাত লাগলো। পাঁচশো টাকাটা চলে গেল, আমার কাছে আসতো।
তো এবার আমি ভাইকে দেবো পানিশমেন্ট, এটা এখন সাইডে রেখে দিই। এবার আমি দেবো ভাইকে পানিশমেন্ট বানাবো ভূত। কি মজা হবে, রাক্ষসকে ভূত বানাবো। ভাই ময়শ্চারাইজার লাগিয়ে লিও মুখ ধুয়ে, গাল পেটে গেলে আমায় বলো না। লা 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 লা।
কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবে।
কম লাগছে, কম লাগছে। ভয় খাওয়া তো জিহানকে পে। জিহান তোর আব্বা
ব্যাস ব্যাস হয়ে গেছে, আবার কত হয়ে গেছে।
কেমন হয়েছে তো বলো, কেমন লাগছে তোমাকে?
কেমন লাগছে সবাই বলবে, আমাকে কেমন লাগছে সবাই বলবে, কমেন্ট করবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে।
গাইস সবাই বলে মেয়েরাই শুধু আটা ময়দা মাখে, এইখানে প্রুফ হয়ে গেল।
এটা জবরদস্তি বন্ধুরা আমার মাখানো হয়েছে চিটিং করে। চলো বাই বাই। ও
এই তো ভূতকে চিপকে যাচ্ছে।